চোখের পানি ছেড়ে দিলেন হাজী সাহেব। এই আয়াত জুড়ে জুড়ে পড়া শুরু করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ আপনি যে বলেছেন আল্লাহ ওয়ালাদের সাথী হওয়ার জন্য রশিদ আহমদ বায়াত হবে, দুই শর্ত দেওয়া হয়েছে। আমি তো তেমন তালিম দেই নাই, মাত্র তিন দিন জিকিরওয়ালাদের সাথী বানায় দিছি। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি হাজী সাহেবের দরবারে গেলেন, হুজুরের কাছে প্রায় সময় যেতেন। হাজী সাহেব ডাক দিলেন, রশিদ আহমদ আপনি তো জামানার বড় আলেম, বড় মুফতি, জেনে রাখবেন মানুষটা যেই মানের হয় তার আকল যেই পরিমাণ, শয়তানও কিন্তু সেই পরিমাণে শক্তিশালী হয়ে মেহনত করে। আমার বড় ভয় হয় কখনো কি শয়তান আপনারা ধোঁকা দিয়া দেই ফেলায় কিনা। আপনি আমার কাছে বায়াত হয়ে যান, আপনি বায়াত হয়ে যান। হুজুররা কেউ কোনোদিন এই কথা বলার কথা না, যারে বেশি ভালোবাসেন তার প্রতি দরদ মাখা কণ্ঠ ছেড়ে দেন। হাজী সাহেব বলেন, রশিদ আহমদ বায়াত হয়ে যাও। রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি বলেছিলেন, হুজুর আমার মনও বড় কান্দে বায়াত হওয়ার জন্য, আমারও ইচ্ছা বায়াত হওয়া, যদি আপনি আমার দুইটা কথা শুনেন, দুইটা শর্ত মানেন, আমি বায়াত হয়ে যাব। কি শর্ত? যে আপনি আমাকে বাধ্যতামূলক তাহাজ্জুদ দিবেন না, বাধ্যতামূলক জিকির দিবেন না। কারণ তাসাউফের লাইনে জিকির করা যদিও নফল, পীর সাহেব যদি দেয়া দেন এটা ওয়াজিব হয়ে যায়। তাসাউফের মাসালা ভিন্ন, বুঝে আসতেছে আপনাদের? আলেমদেরকে যারা মুরিদ করেন, আলেম ওলামাদের জন্য এক ধরনের সবক, আওয়ামদের জন্যই দিতেন আরেক ধরনের সবক। আলেম তো তাহাজ্জুদ বাধ্যতামূলক দিয়া দিতেন। রশিদ আহমদ গঙ্গোহী বলেন, হুজুর মুতালা করতে করতে কিতাব চাইতে চাইতে অনেক রাত হয়ে যায় শুইতে, তাহাজ্জুদ প্রতিদিন আমল করা আমার দ্বারা সম্ভব হবে না।
জিকির অনুরূপ মাসআলা মাসাইল গবেষণা করা লাগে। এই জন্য জিকির বাধ্যতামূলক যদি না দেন, এই দুইটা কথা শুনে হাজী সাহেব বলেছিলেন, রশিদ আহমদ, তোমার দুটা কথাই আমি মেনে নিলাম, তবে আমার একটা কথা মানতে হবে। কি কথা হুজুর? ও রশিদ আহমদ, আমার খানকায় তিন দিন আমার অন্যান্যদের সাথে তুমি থাকবা। জি হুজুর থাকবো, তিন দিন খানকায় অবস্থান করব। থাকা শুরু হইল, থাকা শুরু হইল। আসর কেমনে পরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নাম বড় মহব্বতের সাথে নিবেন, মহব্বতের সাথে নিবেন, আল্লাহু আকবার। থাকা শুরু হয়ে গেল। এত বড় আলেম রশিদ আহমদ গঙ্গুহি তখনকার জামানায়ও শ্রেষ্ঠ আলেম ছিলেন। এমন আলেম এখনো পর্যন্ত জমিনে পয়দা হয় নাই। এত বড় আলেম ছিলেন উনি। ঘুমাইছেন অন্যান্যদের সাথে, তাহাজ্জুদের সময় হয়ে গেছে। পাশের বিছানার থেকে যদি একজন উঠে যান, ওনার সামান্য একটু আওয়াজেই পাশের মানুষটার ঘুমটা ভেঙে যায়। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি ঘুম থেকে উঠেই দেখেন সব তাহাজ্জুদে দাঁড়ায় গেছে। উনার নিজের মনে ধাক্কা লাগতেছে, আমি কেমনে শুয়ে থাকি, কেমনে শুয়ে থাকি। নিজেও উঠলেন, ওযু করলেন, তাহাজ্জুদে শামিল হয়ে গেলেন। জিকির যখন শুরু হইল, উনি জিকিরও আদায় করলেন। প্রথম দিনের তুলনায় দ্বিতীয় দিন আর একটু সহজ হওয়া শুরু হয়ে গেল, মজা লাগা শুরু হয়েছে। তৃতীয় দিনের হালত হলো রশিদ আহমদ গঙ্গুহি সবার আগে উঠলেন, সবাইকে ঘুম থেকে জাগাইলেন এবং তাহাজ্জুদ আদায় করে যখন জিকির শুরু করলেন, আলেম তো আলেম, জিকিরের পদ্ধতি তো ভিন্ন। উনি যখন আল্লাহর নামের জিকির শুরু করলেন, এমনি হালত হয়ে গেছে মজমার, এমন এক হালত, মনে হচ্ছে ঘরের এক একটা স্ক্রুপ বল্টু লোহা পর্যন্ত আল্লাহ আল্লাহ জিকির শুরু করে দিছে। ফজরের নামাজ শেষ, ইশরাকের পরে হাজী সাহেবের কাছে গেলেন। উনি তো তিন দিন বলছিলেন। হাজী সাহেবের কাছে গিয়া বলেন, হুজুর দয়া করে যদি আমার চল্লিশ দিন খানকায় থাকার অনুমতি দেন। ছায়া দেওয়া শুরু হয়েছে, আসর পড়া শুরু হয়ে গেছে। আল্লাহ যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। চল্লিশ দিন থাকার অনুমতি চাইলেন, হুজুর অনুমতি দিলেন। চল্লিশ দিন পরে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি বললেন, রশিদ আহমদ যাও তোমার এলাকায় গিয়া আল্লাহ ভুলা মানুষগুলোকে আল্লাহ ওয়ালা বানাও, আল্লাহ ভুলা মানুষগুলোরে ডেকে ডেকে ধরে ধরে আল্লাহ ওয়ালা বানাও। উনি গেলেন ওনার এলাকায়, মেহনত শুরু হয়ে গেল, খেদমত শুরু হয়ে গেল। এক বছর প্রায় পরে, প্রায় এক বছর পরে পীর সাহেব হুজুর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহি আলাইহি উনি ভাবলেন, আমি যে পাঠাইলাম দেখি খেদমত, উম্মতের পিছনে খেদমত কি পরিমাণ চলে। সফর করতে করতে গঙ্গুহা এলাকায় চলে গেলেন হাজী সাহেব। গিয়া পাইলেন কয়েকটা দৃশ্য। এর মধ্যে একটা দৃশ্য হলো একজন দুপা কাপড় ধয়। ওই দুপায় যে কাপড় ধয় মুসলমান, কাপড়টা ভিজানোর সময় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের তালে তালে কাপড় ধয়। হাজী সাহেব দূর থেকে দৃশ্যটা দেখলেন, ওই লোকটার কাছে গিয়া জিজ্ঞাসা করলেন, বাবারে তোমারে দেখেই বোঝা যায়, আমলেই প্রকাশ পায় তুমি হক্কানি কোন পীরের মুরিদ। মুরিদ দেখলে বোঝা যায় না যায় না? ফল দেখলেই বোঝা যায়। বিল্ডিং না থাকুক, টিনের ঘর বাঙ্গারুঙ্গা, কিন্তু রেজাল্ট যদি ভালো হয় প্রতিষ্ঠানের দাম হয়। বেনামাজি যদি নামাজি হয়ে যায় পীরের মুরিদ হয়ে, সুদ করে যদি সুদ ছেড়ে দেয়, দাড়ি কাটনেওয়ালা যদি দাড়ি রাখে, সুন্নত ছাড়নেওয়ালা সুন্নতের পাবন্দ হয়ে যায়। পীরের কাছে মুরিদ হওয়ার পরে যদি আমলে পরিবর্তন আসে, বোঝা যাবে হক পীর, পীরের আসর পড়তেছে। আর যদি দেখা যায় আগে বিড়ি খাইতো, এখন গাঞ্জা খুঁজে, আগে তো যাই হোক দাড়ি মুছ একরকম কাটছে না বা ডিউটি নাই, পরে জট রাখা শুরু হয়েছে। মা বাবার খেদমতের দ্বার দাঁড়ে না, মাতা পিতার সাথে বেয়াদবি করে, হালাল হারাম পার্থক্য করে না, সুদখুর সুদ ছাড়ে না, ঘুষখোর ঘুষ ছাড়ে না, দাড়ি রাখে না, নামাজ পড়ে না। যদি আমলের পরিবর্তন না হয়, যেই পীরের দরবারে গেলে আমলের পরিবর্তন হয় না, বুঝবেন বুঝবেন হক্কানি পীরের দরবারে যায় না, ওই ভণ্ডর দরবারে যায়।
মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, ছোট করে বলি, হাজী সাহেব ডাক দিলেন, বাবা রে, তোমার দেখেই বুঝে ফেলছি তুমি হক্কানি কোন পীরের বায়াত। তোমার পীর সাহেবের নাম কি? কোন পীরের কাছে তুমি বায়াত হইছো? যে মুরব্বী, আপনি তো হয়তো চিনবেন না, আমার পীরের নাম আল্লামা রশিদ আহমদ গঙ্গুহি। চোখের পানি ছেড়ে দিলেন হাজী সাহেব। এই আয়াত জুড়ে জুড়ে পড়া শুরু করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ আপনি যে বলেছেন আল্লাহ ওয়ালাদের সাথী হওয়ার জন্য রশিদ আহমদ বায়াত হবে দুই শর্ত দেয়া হয়েছে। আমি তো তেমন তালিম দেই নাই, মাত্র তিন দিন জিকিরওয়ালাদের সাথী বানায়া দিছি, তাহাজ্জুদওয়ালাদের সাথী বানায়া দিছি। তিন দিনের আসরে চল্লিশ দিন চায়া নিল। চল্লিশ দিন থাকার কারণে জিকিরকে সেই এমন ভাবে নিয়ে নিছে, তার মুরিদদের জবানে জবানে জিকির বন্টন শুরু হয়ে গেছে। উনি কেমন জিকিরের কেমন পর্যায়ে পৌঁছে গেছিলেন চিন্তা করবেন। বহুদিন পরে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি এক জায়গায় সফর করতে গিয়ে জলচকিতে বসে ওযু করতেছেন। জিজ্ঞাসা করলেন, বাড়িওয়ালা ভাই, আপনার বাড়িতে কখনো কোনো আল্লাহওয়ালা আসছেন নাকি? এই চৌকিতে কোনো আল্লাহওয়ালা বসছেন নাকি? বাড়িওয়ালা মানুষটাই বলে, হুজুর, আমার আব্বা জান রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহি আলাইহির বায়াত ছিলেন, এই চৌকিটা আব্বা জান হুজুরের জন্য বানাইছিলেন, তুলে রাখতেন যত্ন করে, হুজুর আসলে নামায়া দিতেন, আর কাউকে বসতে দিতেন না। আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, বহুদিন পরে আপনার এই এলাকায় আগমন হওয়ার কারণে আজকে আমি এই চৌকি নামায়া আপনারে বসতে দিছি। রশিদ আহমদ গঙ্গুহি হুজুর এখানে আসতেন, এই চৌকিতে বসে ওযু করতেন, বিশ্রাম করতেন। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি বলেন, শুনেন, এই কারণে আমি চৌকির পায়া থেকে আল্লাহ আল্লাহ জিকিরের আওয়াজ শুনতেছি। আল্লাহওয়ালারা যেখানে বসে যান ওই জায়গাটা আসর হয়ে যায়, একশো বছর পরে হইলেও এর ফলাফল হয়। আল্লাহওয়ালাদের জবানের কোনো কথা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ দায়িত্বে পূরণ করে দেন। এই জন্য কুরআনুল কারীমে বলা আছে, সাবধান, জেনে রাখো, আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, চিন্তা নাই। আল্লাহর ওলিগণকে মোহাব্বত করলে আল্লাহ খুশি হন কেন? যে আল্লাহ খুশি হন এই কারণে আল্লাহর ওলিরা আল্লাহর বন্ধু। আর বন্ধু হইছেন কেমনে? এমনে না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ও পয়গম্বর, আপনি জানায় দেন, যারা তারা সত্যি যদি আল্লাহকে ভালোবাসে তারা যেন আপনাকে অনুসরণ করে। নবীজি বলেন, তোমরা সত্যি যদি আল্লাহকে ভালোবাসো আমাকে অনুসরণ করো। যারা আল্লাহর রসুলকে অনুসরণ করতে পারবে, মুখটা রসুলের দাড়ির মতো করে, মুখটা রসুলের সুন্নতের সাথে রঙায় নিল, পোশাকটা নবীজির মতো করে নিল, খানা পিনা নবীজির মতো খায়, একদিনে কিন্তু হবে না। আপনি পরিপূর্ণ সুন্নতের অনুসরণ করতে যাবেন, বাধা হবে শয়তান, বাধা হবে শয়তান। মেহনত করবেন কেমনে? মেহনতের পদ্ধতিটা আমি ছোট করে বলে দিই। শয়তান সর্বপ্রথম ধোঁকা দিবে। যখন আপনি সুন্নতের রাস্তায় রওনা দিবেন, শয়তান ধোঁকা দিবে, আরেকবারের চক্করে আরেকবারের চক্করে ফেলায়া দিবে। যেমন বাথরুমে ঢুকার সময় কোন পা দিতে হয়? আরো জোরে, বাম পা দিয়া ঢুকতে হয়। এই মাসালা প্রায় মানুষই জানে, কিন্তু আমল সবাই করতে পারে না। কেন জানেননি? আরেকবারের চক্করে আছে মানুষ, বাথরুমে ঢুকার সময় খেয়াল থাকে না, ঢুকে পরে মনে হয় ডান পা দিয়ে ঢুকে গেছে। তাৎক্ষণিক শয়তান আরেকবারের চক্করে ফেলায়া দেয় যে ঠিক আছে, আরেকবার থেকে আমি ভুলটা আর করবো না। ওই যে আরেকবারের চক্করে পড়ে গেলে মেহনত আর হয় না। আমি একজন মুরব্বী মানুষের মেহনত দেখেছিলাম, বয়স আমার পনেরো বছর তখন। দাওয়াতে তাবলীগের এক জামাত আসছে আমাদের মসজিদে, মুরব্বী মানুষ মসজিদের বাথরুমে উনি যাইতেছেন, পুকুরের কোনায় বাথরুমটা। আমি বারান্দা থেকে দেখতেছিলাম, এক হাতে ডিলা আর এক হাতে ছিল বদনা মুরব্বী মানুষটা। আমি দেখলাম উনি বাথরুমে ঢুকছেন, কিন্তু তাৎক্ষণিক আবার বেরিয়ে গেলেন।
চিন্তা পড়ে গেলাম ভিতরে কি কোনো কিছু আছে কিনা, এভাবে বেরিয়ে গেলেন কেন? কিন্তু পরে যেই দৃশ্যটা দেখলাম আজও বলতে পারি নাই। উনি কেবলামুখী হয়ে গেছেন, ডিলা বদনা রাইখা দুই হাতে কানে ধরে উঠা বসা শুরু করছিলেন। ওই দিন দশ বার উঠবাস করে তারপর উনি বাথরুমে ঢুকছেন। আসার পরে আমি জিজ্ঞাসা করেছিলাম, দাদাজি আপনি এই কাজ কেন করলেন? চোখের পানি ছেড়ে দিয়েছিলেন উনি। কবরের পারে দাঁড়িয়ে আছি, এখনো মানুষ হইতে পারলাম না। গুরুস্থানের পারে দাঁড়িয়ে আছি, চুলদারি সাদা হয়ে গেছে, এখনো আমলকে রসুলের সুন্নত তরিকায় নিতে পারিনি, শয়তানের চক্করে পড়ে আছি। ডান পা দিয়া ঢুকে গেছিলাম, আমি বেরিয়ে এসে বাম পা দিয়া ঢুকবো, ভুল কেন করলাম? দশ বার কান ধরে উঠবস করেছি, এই ভুল যেন আর দ্বিতীয়বার না হয়। এক একটা সুন্নতকে এইভাবে মজবুত করে অভ্যাসে পরিণত করতে হবে। একটা একটা করে যখন আপনার তরিকা, চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া আল্লাহর রসুলের সাথে মিলে যাবে, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া আছে, পয়গম্বর আপনি বলুন, যারা আল্লাহকে ভালোবাসে তারা যেন আপনাকে অনুসরণ করে। আর যার চলাফেরা আপনার অনুসরণের সাথে আপনার সাথে মিলে যাবে, আল্লাহ রব্বুল আলামিন পুরস্কার দিবেন দুইটা। কয়টা পুরস্কার? এক নাম্বার, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাকে ভালোবাসবেন, আল্লাহ ভালোবাসবেন তাকে। এতদিন আল্লাহকে ভালোবেসেছি, রসুলের অনুসরণ করলে আল্লাহ ভালোবাসবেন, এক নাম্বার বদলা। দুই নাম্বার, আল্লাহর ভালোবাসা যারা পায় আল্লাহ তার আমল নামায় নজর দেন। আমার ভালোবাসা পানেওয়ালা বান্দার আমল নামার কি হালত? ওই বান্দার আমল নামায় গুনাহ থাকবে, আল্লাহর ভালো লাগে না। আল্লাহর ভালোবাসা পাইছে এমন বান্দার আমল নামায় গুনাহ থাকবে, আল্লাহর ভালো লাগে না। ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তার জিন্দেগীর গুনাহগুলো মাফ করিয়া নেকি দিয়া বদলায়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন আমাদেরকে হায়াত দেন, বিশেষ করে আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমার রাস্তা সহি করে দেন, সোজা করে দেন, সিরাতে মুস্তাকিমের উপর চলা সহজ করে দেন, আমার বদামলগুলো যেন আমি বাদ দিতে পারি, আমার গুনাহগুলো আল্লাহ মাফ করেন। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, শয়তানের ধোঁকা থেকে যেন বেঁচে আল্লাহর মর্জি মাফিক চলতে পারি। আপনাদের জন্য দোয়া করি, যেইভাবে আসছেন এই আসা যাওয়া ঠিক থাকতো, যোগাযোগ ঠিক থাকতো। আল্লাহওয়ালাদের কাছে আসলে
ভৈরবী আয়া পড়ছেন সাত আট মিনিট।
মাশাল্লাহ মাশাল্লাহ।
সালাম
হযরতুল আল্লাম হযরত মাওলানা এনায়াতুল্লাহ ভৈরবী সাহেব, আবুল খায়ের ভৈরবী সাহেব চমৎকার আলোচনা করেন উনি, উনি কাছেই চলে আসেন।
আবুল খায়ের ভৈরবী।